সুপ্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি ডক্টর টিভির নিয়মিত আয়োজন সুস্থ দাঁতে মুক্ত হাসি অনুষ্ঠানে। আপনাদের সাথে আছি আমি তানভীর আহমেদ। দর্শক, আমরা বরাবরের মতো দাঁতের বিভিন্ন বিষয় নিয়ে কথা বলে থাকি, তারই ধারাবাহিকতায় আমরা আজকে কথা বলবো গুরুত্বপূর্ণ একটি বিষয় এবং যেটা দাঁতের সমস্যার জন্য অনেক বেশি আলোচিত একটি বিষয়, দাঁতের রোগের প্রতিরোধ, জনশ্রুতি ও বাস্তবতা। এবং এ বিষয়ে কথা বলার জন্য আমাদের সাথে উপস্থিত আছেন ডাক্তার অনুপম পোদ্দার স্যার, অধ্যক্ষ খুলনা ডেন্টাল কলেজ, সাবেক বিভাগীয় প্রধান পেরিওডন্টোলজি বিভাগ, ঢাকা ডেন্টাল কলেজ হাসপাতাল। স্যার, আপনাকে অনুষ্ঠানের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। স্যার, আমরা সবসময় দাঁতের বিভিন্ন বিষয় নিয়ে কথা বলি, আপনিও আমাদের সাথে সংযুক্ত থাকেন, অনেক বিষয় নিয়ে আলোচনা করেন। আজকে আমরা যে বিষয়টি নির্ধারণ করেছি, দাঁতের রোগ প্রতিরোধে জনশ্রুতি ও বাস্তবতা। স্যার, সব মিলিয়ে আসলে দাঁতের জন্য কোন খাবারগুলো ভালো, কোন খাবারগুলো ক্ষতিকর, বা আমাদের একটু সতর্ক থাকতে হবে যদি বলেন স্যার।
ধন্যবাদ। আমরা সবাই জানি যে আমাদের যদি দাঁতের পরিচর্যার কথা বলা হয়, পরিচর্যার ক্ষেত্রে আমরা শুধু দাঁত ব্রাশটাকে বলি না, আমাদের পরিচর্যার সংজ্ঞা হচ্ছে যে সে কীভাবে দাঁতের যত্ন নেবে, সে হ্যাঁ সামষ্টিক, হ্যাঁ সে কি মানে কী ধরনের মানে খাবার খাবে, কোন কোন খাবার তার দাঁতের জন্য খারাপ সেটাকে তার জানতে হবে, কোন কোন খাবার তার দাঁতের জন্য ভালো সেটা তার জানতে হবে, এবং কী কী বদ অভ্যাস তার দাঁতের জন্য ক্ষতিকর সেটা তার জানতে হবে।
সামষ্টিক একটা
সাথে সাথে আমরা যেটা বলি যে প্রতি 6 মাস বা 1 বছর পর পর ডেন্টিস্টের কাছে যেতে হবে, রেগুলার ডেন্টাল চেক আপ। এই টোটাল 6টা জিনিসকেই আমরা একে তো বলি টোটাল স্বাস্থ্যসেবার জন্য, মুখের স্বাস্থ্যসেবার জন্য গুরুত্বপূর্ণ। তা আমরা তার মধ্যে অন্যতম হলো আমাদের খাবার। তো খাবারের ক্ষেত্রে আমরা সবসময় বলে থাকি যে আমাদের ফাইব্রাস ফুড, যে জাতীয়গুলো শাঁসালো মানে বা শ্বাস আছে বা আঁশ আছে, এই আঁশ জাতীয় খাবারগুলো আমাদের জন্য খুব, যেমন আমরা বলে দিই সবুজ শাকসবজি, হ্যাঁ লাল শাক, ডাঁটা শাক, হ্যাঁ তারপরে আপনার মানে মিষ্টি কুমড়া, হ্যাঁ তারপরে ফলের মধ্যে আপেল, তারপরে আপনার তরমুজ বলেন, এবং আমরা যেটা বলি রসালো জিনিসগুলো, রসালো ফলমূল আমাদের দাঁতের জন্য ভালো। তারপরে আপনি মানে কমলা, বেদানা, এই সবগুলো আমাদের মানে এই খাবারগুলো আমাদের দাঁতের জন্য ভালো। এবং আমাদের যে ওই খাবারগুলো আমাদের দাঁতের জন্য খারাপ, যেটা আমরা বলেছি যে chewing gum, chocolate, junk food এবং ড্রিঙ্কস, হ্যাঁ মানে বেভারেজগুলো আমাদের দাঁতের জন্য ক্ষতিকর।
ড্রিঙ্কসগুলো স্যার,
আমরা এই জন্য খাওয়া বন্ধ করবো কিন্তু সেটা না, আমরা বলি যে আমরা খাওয়া বন্ধ করবো না, বাট এসব খাবার খেলে অন্ততপক্ষে আমাদের তারপর পরে যেন আমরা ব্রাশটা করে নিতে পারি, কারণ ওটা যেন দাঁতের গায়ে লেগে না থাকে, কারণ ওটা দাঁতের গায়ে দীর্ঘ সময় লেগে থাকলেই দাঁতের ডেন্টাল ক্যারিজ বা মাড়ির রোগগুলো করে থাকে। তো এই জিনিসগুলোই করতে হবে। এবং আর যে জিনিসটা হচ্ছে আমাদের ওই আমাদের বললাম আর বাদাম জাতীয় খাবার, বাদাম, যে কোনো বাদাম, চেনা বাদাম বলেন, নর্মাল বাদাম, কাঠবাদাম বলেন, সব বাদামগুলো আমাদের দাঁত ও মাড়ির জন্য ক্ষতি করে। এবং যেহেতু মানে আমরা মনে করি দুধ, যেটা বলছিলেন আপনি, দুধ, দুগ্ধজাত সামগ্রী আমাদের দই বা পনির, এই সব কিছু আমাদের দাঁত ও মাড়ির জন্য সুস্থ। তবে একটা জিনিস মাথায় রাখতে হবে, যেমন ফলের মধ্যে আমাদের মাথায় রাখতে হবে যে খেজুর প্রচণ্ড মিষ্টি জাতীয় খাবার এবং এটা আমাদের কোলেস্টেরল প্লাস আমাদের মানে ব্লাড সুগার বাড়িয়ে দেয়। এবং এক্ষেত্রে আমাদের মানে আপনার খেজুরটা খেলে অবশ্যই অবশ্যই আমাদের মানে যতটুকু কম খাওয়া যায় সেটা ভালো, তা নাহলে খাওয়ার পর পরে আমাদের ব্রাশটা মানে করে ফেলতে হবে। হ্যাঁ, এটাই আর কি আমাদের পরামর্শ। আরেকটা জিনিস আমাদের একই সাথে আমি বলে দিই যে বদ অভ্যাসের ব্যাপারটা হলো কি, যেমন আমাদের অনেকে বদ অভ্যাস আছে যে স্মোকিং, ধূমপান, অ্যালকোহল পান। হ্যাঁ, এই ধূমপান এবং অ্যালকোহল দুটাই কিন্তু আমার দাঁত মাড়ির জন্য ক্ষতিকর। হ্যাঁ, এবং দুটাই আমাদের মুখকে ড্রাই করে। মুখ ড্রাই হয়ে আমাদের একটা কথা বলছি যে আমাদের মুখ যত ড্রাই হবে তত আমাদের মুখের মানে ওরাল ডিজিজটা বেশি হবে, এটা মাথায় রাখতে হবে। আর হচ্ছে অনেকে আছে মানে সুতা কাটার ই আছে, নেল কাটে অনেকে, হ্যাঁ, এইসব জিনিস আমাদের এই বদভ্যাসগুলো আমাদের ই করতে হবে। আর হচ্ছে পান, জর্দা, সাদা পাতা, গোল অনেকে ব্যবহার করে, সেটাকে আমাদের যতটুকু পরিমাণ আস্তে আস্তে কমে। আসলে এই জিনিসগুলো হলো যাদের বদভ্যাস আছে তাদের আমরা যে ডাইরেক্টলি কিন্তু আমরা বলতে পারি না যে আপনি একদম ছেড়ে দেন, সেটা পারে না। সেক্ষেত্রে আমাদের স্মোকিংয়ে যারা হয়তো 20টা খেত সেদিন 10টা 15টা আস্তে আস্তে মানে কমিয়ে আনলে, কারণ প্রত্যেকটা জিনিসই হ্যাবিচুয়েশনটা আস্তে আস্তে কমিয়ে আনতে হবে। এরকম পানের ক্ষেত্রেও সেই একই রকম, এটা আমাদের ওইভাবে বললে আমাদের জিনিসটা কার্যকরী হবে, তা না হলে আমাদের মানে আমাদের সমস্যাগুলো থেকে যাবে। আমাদের যেমন দাঁত ও মাড়ির যে জিঞ্জিভাইটিস, পেরিওডন্টাইটিস এবং ওরাল ক্যান্সারের মেন কারণ কিন্তু আমাদের এই পান, জর্দা, সাদা পাতা, গোলপাতা। ধন্যবাদ।
স্যার, আমরা যদি একটু দাঁতের চিকিৎসা এবং ব্যথা নিয়ে আপনার কাছে জানতে চাই, সেটা হলো যে আমাদের অনেক সময় দেখা যায় যে দাঁতের ট্রিটমেন্টের ক্ষেত্রে দাঁতের ফিলিং করলে অনেক সময় দাঁতে ব্যথা হয়, আবার হচ্ছে দাঁত তোলার পরে চোয়ালের গঠন অনেক সময় বদলে যায়। আবার আপনি একটা জিনিস বললেন যে যখন প্রেগনেন্সির সাথে দাঁতের অনেকগুলো বিষয় আসে জড়িত, এক্ষেত্রে স্যার কোন কোন রোগের ক্ষেত্রে আমাদেরকে একটু বেশি সতর্ক থাকতে হবে এবং কোন জায়গায় আমরা এইটার সাথে দাঁতের সম্পর্কর ব্যাপারটাকে আমরা একটু বেশি গুরুত্ব দেবো, যদি একটু বলেন স্যার।
আসলে আপনি যে বিষয়গুলো আপনি বললেন, যে তো প্রথম যেটা বলি যে আমাদের ডেন্টাল ক্যারিজ হলে আমরা সাধারণত ফিলিং করি, যে আমাদের একটু মাথায় রাখতে হবে যে ফিলিং আমরা কোন মানে মানে ফিলিং করা যে স্টেজগুলো কি আমরা কোন ক্ষেত্রে ফিলিংগুলো করি। তা আমরা মনে করি যে দাঁতকে যদি আমরা ব্যবচ্ছেদ করি, যে সবার উপরে বা সবার বাইরে যে স্তরটা থাকে সেটাকে বলি আমরা এনামেল, যেটা হার্ডের স্ট্রাকচার। এটা যদি আমাদের ক্ষয়প্রাপ্ত হয় তখন কিন্তু পেশেন্ট আমাদের বুঝতে পারে না, কারণ সে তখনই বুঝতে পারে যখন খাদ্য জমে, খাদ্য ডিপোজিশন হয়, খাদ্য জমে যায়।
তখন কিন্তু ব্যথা কারণ না। পরে আস্তে আস্তে যখন এর নিচে থাকে ডেন্টিন, ডেন্টিন একটা সেন্সিটিভ স্ট্রাকচার, ওখানে বিভিন্ন ধরনের আমাদের ভাইব্রেশনের মাধ্যমে, বিভিন্ন ধরনের নার্ভিং ইনারভেশনের মাধ্যমে আমাদের সেন্সিটিভিটি ক্রিয়েট করে। ওখানে গেলে আস্তে আস্তে দাঁত শিরশির করবে এবং শিশির তারপরে হবে ভিতর দাঁতের ভিতরে হলো সবচেয়ে নরম স্ট্রাকচার বা নরম কলা হলো ডেন্টাল প্লাপ বা ডেন্টাল পাল্প বা দন্তমজ্জা। এখানে গেলে দাঁতে পেইন হয়। আমরা যখন প্রাথমিক পর্যায়ে যখন আমাদের এনামেল ক্যারিজটা হয় তখন আমরা ফিলিং করি, তখন কোনো সমস্যা নেই, সুন্দরভাবে সেটা ইয়ে হয়ে যায়, ফিলিং করে দেওয়া যায়। পরবর্তী দিন দাঁতের যদি সেন্সিটিভিটি হয় তখন দেখা যায় দাঁতের জন্য একটা আলাদা একটা লেয়ার দিয়ে যাতে দাঁতের যে কোনো কেমিক্যাল বা হিট কোনো ট্রান্সফার না করতে পারে, এরকম কেমিক্যাল দিয়ে আমাদের ফিলিং করতে হয়। কিন্তু যদি সেটা পাল্পে চলে যায় তখন তীব্র ব্যথা হয়, তখন আমাদের ওই ফিলিং করা চলে না, তখন আমাদের রুট ক্যানেল করে মজ্জা চিকিৎসা করে তো আমাদের ফিলিং করতে হয়। তো এই একটা জিনিস। আর হচ্ছে প্রেগনেন্সি যে জিনিসটা বললেন, প্রেগনেন্সিতে আসলে দেখা গেলো যে আমাদের এই জিনিসটা আমাদের আমি মানে আমাদের যারা গাইনোকোলজিস্ট এই জিনিসটা বলতে চাই যে আমাদের এই প্রেগনেন্সির সময় আমাদের হরমোনাল ইমব্যালেন্স হয়, আমাদের যে টেস্ট মানে প্রজেস্টেরন আর এস্ট্রোজেনের ইমব্যালেন্স হয়ে যাওয়ার কারণে আমাদের কমনলি ম্যাক্সিমাম রোগীরই আমাদের দাঁত মানে ফুলে যায়। ফুলে যাওয়ার কারণে দেখা গেলো ওরা ঠিকমতো ব্রাশ করতে পারে না, মনে করে যে ব্রাশ করলে রক্ত পড়ে, কারণ ফুলে গেলে তো ওখানে ফুড ইনফেকশন হবে, ফুড ইনফেকশন হলে ওখানে প্ল্যাক জমবে, প্ল্যাক জমলে ওখানে ইনফ্লামেশন হবে এবং ওরা ভয় পেয়ে যায় যে রক্ত পড়তেছে আর ব্রাশ করা যাবে না। কিন্তু তারা কিন্তু ভুল করে যে রক্ত পড়তেছে দেখেই ব্রাশ করতে হবে, কারণ রক্ত একদিন দুদিন যখন ব্রাশ করে কোনো জাম থাকবে না, তখন কিন্তু রক্ত পড়া বন্ধ হয়ে যাবে। কিন্তু এই জিনিসটা কিন্তু আমাদের সাধারণ জনগণও বলে না, বাট আমাদের যারা গাইনি স্পেশালিস্ট আছে ওনারা কিন্তু কোনো সময় বলে না যে আপনারা এই যে আমাদের 9 মাস 10 মাস পিরিয়ড আমাদের কাছে ভিজিট করতেছেন, এই সময়ে একবার দুইবার অন্তত ডেন্টিস্টের কাছে পরামর্শ দেবেন। কারণ আমি বলেছি যে এই দাঁত ও মাড়ির রোগের কারণে আমাদের মানে মানে এই যে প্রেগনেন্সি কমপ্লিকেশন হতে পারে এবং মানে আমরা বলি low birth weight baby develop করতে পারে। সেটা যদি হাজারে একটা হয় সেটাও আমাদের জন্য একটা মানে বার্নিং পয়েন্ট। হ্যাঁ, সেই জন্য আমরা মনে করি যে অবশ্যই অবশ্যই আপনারা যারা গাইনোকোলজিস্ট আছেন তারা অন্ততপক্ষে তার ভিজিট পিরিয়ডে একবার দুইবার অন্ততপক্ষে ডেন্টিস্টের কাছে পাঠাবেন, কারণ আপনার বাচ্চার শরীর রক্ষার জন্য ডেন্টিস্টও একটা গুরুত্বপূর্ণ মানে অংশ নিতে পারে। ধন্যবাদ।
আমরা যদি আরেকটা বিষয় আপনার কাছে শেষের দিকে জানতে চাই, সেটা হলো যে অনেক সময় যে ঘরোয়া প্রতিকার আছে এবং আমাদের দেশে বোধহয় এখনও একটা বড় অংশ আছে গ্রামে যারা আসলে দাঁতের জন্য প্রচলিত যে ব্রাশ বা পেস্ট এই জায়গায় না গিয়ে অনেক ধরনের এলিমেন্ট ইউজ করে, সেক্ষেত্রে আপনি একটু আমাদেরকে স্পেসিফিক বলবেন। আবার অনেকে আছে যে মেসোয়াক ইউজ করে, এটা খুবই জনপ্রিয় একটি বিষয়। এই যে মেসোয়াক ইউজ করা বা নিমের ডাল ইউজ করা বা কালো জিরা, লবঙ্গ এইগুলো দাঁতের ব্যথার জন্য ব্যবহার করা, এটা কি আসলে আমাদের জন্য উপকারী নাকি এর কোনো ক্ষতিকর দিক থাকতে পারে স্যার?
আসলে আমরা যে বিভিন্ন ধরনের টুলসগুলো যে আবিষ্কৃত হয়েছে বা ব্যবহৃত হয়েছে, নিশ্চয়ই কোনো না কোনো উপকার হয়েছে দেখেই কিন্তু অ্যাজ এ টুলস হিসেবে ব্যবহৃত হয়েছে। এই জন্য আমরা যদি বলি, আপনি যে উপাদানগুলো বললেন, যেটা প্রথমেই বলি যে আমাদের গ্রামের লোকেরা কিন্তু কয়লা, বালু, ছাই কমনলি ইউজ করে। উদ্দেশ্যটা কি? তারা মনে করে দাঁতটা ঝকঝকা হয়ে যাবে, তকতকা হয়ে যাবে, হ্যাঁ, এই জন্য তারা কিন্তু ইউজ করে। এবং সেটা হয়, কিন্তু সে কীভাবে হয়? কিন্তু দাঁতের এনামেলটাকে ক্ষয় করে। সে কিন্তু জানে না যে দাঁত তার সাদা হইতেছে ঠিকই, কিন্তু সেটা হলো হ্যাঁ দীর্ঘমেয়াদী একটা ক্ষতি হয়েছে, তাতে এনামেল নষ্ট হয়ে যাচ্ছে, দুদিন পর সে শিরশির করবে, একটা জিনিস।
কিন্তু দীর্ঘমেয়াদী একটা ক্ষতি হয়ে যাচ্ছে।
তারপরে যেটা বললেন যে আপনার যে মানে আমাদের নিমের ডাল বা ইসের কী বলে মেসওয়ার্ক, এটা আসলে আমরা যদি আপনাদের ধর্মীয় দিক দিয়েও চিন্তা করি, এটা আমরা যদি বলি যে এটা মানে যদি আমাদের ব্রাশের কথা চিন্তা করি, ব্রাশ যেভাবে কাজ করে এটাও সেভাবে কাজ করতে পারে। তবে এখানে একটা জিনিস কি, ব্রাশে যেমন আপনার পেস্ট লাগে, এটা আপনার পেস্ট ব্যবহার করেন, কিন্তু মনে করেন যে আপনি যখন এই যে আপনি রোজা রাখেন যখন, তখন কিন্তু দেখেন পেস্ট যদি ব্যবহার করেন দিনের বেলা যখন রোজার সময়, তখন কিন্তু আসলে পেস্টটা যে আপনি কন্ট্রোলে থাকবে, সেটা যে আপনি গলৎকরণ করে ফেলবেন না, সেটা কোনো নিশ্চিত নাই। সেক্ষেত্রে আপনি যদি মাঝে মাঝে, কারণ আমরা দীর্ঘ সময় এই যে আমরা 14-16 ঘন্টা যে আমরা অনেক সময় উপবাস করি, রোজা রাখি, এই দীর্ঘ সময় কিন্তু আমরা যদি না খাই, না খেলে কিন্তু আমাদের মুখ ড্রাই থাকে। আমরা খেলেই তো আমাদের সেক্রেশনটা হয়, কিন্তু না খাই তাহলে কিন্তু মুখ ড্রাই হয়, এবং ড্রাই হয়ে গেলেই তখন কিন্তু মানে জার্মের মানে তার প্রোডাক্টিভিটির চান্সটা বেড়ে যায় এবং মুখে দুর্গন্ধ হয়। কিন্তু এই জন্যই যে রোজা রাখলে দেখবেন যে মুখে দুর্গন্ধ হয়, কারণ হলো ওই কারণে। এই জন্য ওই সময় আমরা মাঝে মাঝে যে আপনি যখন দুপুরবেলা নামাজ পড়লেন, নামাজের পরে যদি একটু আপনি মিসওয়াক করলেন, তাহলে হবে কি সেক্রেশনটা বাড়লো, সেক্রেশন বাড়লে আপনার এই যে আপনার ইটা কী বলে মানে দুর্গন্ধ হওয়ার চান্সটা আপনি কম থাকে। এই জিনিসগুলো আমাদের রোজার সময় আমরা খুব বেশি ইম্পর্টেন্ট দিই, যে আমরা বলি যে ব্রাশ করা যাবে কি না বা এই করা যাবে কি না। হ্যাঁ, ব্রাশ করতে গেলে আপনার পেস্ট লাগবে, তা না হলে কিন্তু আপনার অ্যাব্রেসিভনেসটা বেড়ে বেড়ে যাবে। সেক্ষেত্রে মেসওয়াক আমরা যদি এই ইউজ করা হয় সেক্ষেত্রে ক্ষতিকর না, সেটা বরঞ্চ আরও ভালো, মুখের স্বাস্থ্যের জন্য ভালো। কারণ হলো আমরা মনে করি যে সেক্রেশনটা বাড়িয়ে দেয়। তো এই জন্য আমরা মনে করি যে আমরা মানে গ্রামের যে মানে টুলস, যে গ্রামের লোকেরা যে টুলসগুলো ব্যবহার করে সেটা ভালো দিক হলেও দাঁত সাদা হচ্ছে, বাট খারাপ দিক হলো দাঁতের দীর্ঘস্থায়ী এটা নষ্ট হয়ে যাচ্ছে, এনামেল দাঁতের নষ্ট হয়ে যাচ্ছে, এটা আর কি।
দীর্ঘমেয়াদী একটা ক্ষতি হয়ে যাচ্ছে।
তো আমরা মনে করি যে এই জন্যই আমরা সাধারণ জনগণকে বোঝানোর জন্য আমরা বলি যে সঠিক উপায়ে যেভাবে আমাদের দাঁতের যত্ন নেওয়া দরকার সেভাবে ব্রাশটা যত্ন নিতে হবে, তাহলে আমাদের মুখ মাড়ি সুস্থ থাকবে এবং মুখ মাড়ি সুস্থ থাকলেই আমাদের শারীরিক স্বাস্থ্যটা ভালো থাকবে।
স্যার, আমরা অনুষ্ঠানে একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি।
আপনি যদি খুব অল্প করে আমাদের দর্শকদের উদ্দেশ্যে আপনার পক্ষ থেকে যদি কোনো পরামর্শ থাকে, দাঁতের রোগ প্রতিরোধে আসলে আমরা কি ধরনের সচেতনতা পালন করব?
হ্যাঁ, আমি আজকে আলোচনার মধ্যে অনেকটাই আমি দাঁতের পরিচর্যা সম্বন্ধে একটু ধারণা করেছি। তারপর আমি একটু last of all as a key message আমি সবাইকে আজকে অনুষ্ঠানের মাধ্যমে জানাতে চাচ্ছি যে আমরা অন্ততপক্ষে প্রতিদিন দুই বেলা, সকালে খাবার পরে এবং রাত্রে শোয়ার আগে আমাদের ব্রাশ করতে হবে এবং ব্রাশ করতে হবে সঠিক পদ্ধতিতে। আমরা চিরুনি থেকে যেরকম ময়লা পরিষ্কার করি ঠিক সেই রকম কোনো কোনো সময় আড়াআড়িভাবে আমাদের দাঁত ব্রাশ করা যাবে না, এক্সেসিভ প্রেশার দেওয়া যাবে না। মানে আমাদের বাচ্চাদের ক্ষেত্রে সফট ব্রাশ বা ইলেকট্রিক টুথব্রাশ এবং বড়দের ক্ষেত্রে মিডিয়াম সফট টুথব্রাশ ব্যবহার করতে পারবে, বা অসুস্থ রোগী বা যাদের মুখে ইনফেকশন আছে সেক্ষেত্রে সফট ব্রাশ ব্যবহার করতে পারে। এবং ব্রাশটা করতে হবে 2 মিনিট ধরে ব্রাশ করতে হবে, ব্রাশের সাথে পেস্ট ব্যবহার করতে হবে। তো পেস্টের ব্যাপারে আমার যে সাজেশনটা হলো যে পেস্টটা একই পেস্ট বারে বারে না ব্যবহার করে, এরকম হতে পারে সকালবেলা এক পেস্ট ব্যবহার করলে বিকেলে বা রাত্রেবেলা আরেক পেস্ট ব্যবহার করা যেতে পারে, অথবা একটা পেস্ট শেষ হলে আরেকটা পেস্ট ব্যবহার করা যেতে পারে, ব্যবহার করতে। এই কারণেই যে আমাদের এক একটা পেস্টে এক এক ধরনের ইনগ্রিডিয়েন্ট থাকে, প্রত্যেকটা পেস্টে কিন্তু একই ধরনের ইনগ্রিডিয়েন্ট থাকে না। আমরা চাই সব ধরনের ইনগ্রিডিয়েন্ট আমাদের দাঁতের জন্য সুরক্ষার দিক। এবং সাথে সাথে আমাদের বাজারে কিন্তু অনেক ধরনের আপনার মানে মেডিকেটেড টুথপেস্ট পাওয়া যায়। অনেকে দাঁত শিরশির করে, ঠান্ডা পানি ধরে, মিষ্টি ধরে বা ঠান্ডা কী বলে টক জাতীয় খাবার ধরে, এইসব জিনিস সেক্ষেত্রে মেডিকেটেড টুথপেস্ট, বিভিন্ন ধরনের মেডিকেটেড টুথপেস্ট বাজারে এখন পাওয়া যাচ্ছে, সেটা ব্যবহার করতে পারে। অনেক সময় দাঁতের রক্ত পড়ার জন্য আমাদের মেডিকেটেড টুথপেস্ট বাজারে পাওয়া যায় এবং প্রতিটা জিনিস অবশ্যই অবশ্যই ডাক্তারের পরামর্শ ব্যবহার করতে হবে। তারপরে হচ্ছে আমরা বলছিলাম যে আমি বলেছি যে ব্রাশিংয়ের মাধ্যমে আমাদের 60 to 70% আমাদের ওরাল হাইজিন মেনটেন হয়, কিন্তু বাকি 30 to 40% oral hygiene maintain করার জন্য আমাদের খুব গুরুত্বপূর্ণ একটা উপাদান বা আমরা বলে থাকি আমাদের ডেন্টাল ফ্লস। ইন্টারন্যাশনাল বলা হচ্ছে যে প্রতি রাত্রে একবার করে ডেন্টাল ফ্লস ব্যবহার করতে হবে। কারণ হলো আমাদের দাঁত ব্রাশ কিন্তু দুই দাঁতের মাঝখান পরিষ্কার রাখতে পারে না, সেজন্য ডেন্টাল ফ্লস বাজারে দুই ধরনের ডেন্টাল ফ্লস পাওয়া যায়, ওয়াক্স এবং আনওয়াক্স। এবং ওয়াক্সটা মানে পরিষ্কারের জন্য ভালো, বাট অনেক সময় যাদের মুখে ইমপ্ল্যান্ট থাকে তাদের ক্ষেত্রে আনওয়াক্সটা ব্যবহার করা ভালো। তবে মানে এটাও আমাদের একবার করে ব্যবহার করতে হবে। এবং বিশেষ করে যাদের আর্টিফিশিয়াল প্রস্থেসিস থাকে বা ক্যাপ ব্রিজ থাকে তাদের ক্ষেত্রে এটা ডেন্টাল ফ্লসটা আমি মনে করি মানে খুবই জরুরি। কারণ হচ্ছে যে আমরা দেখতে পাচ্ছি যে ইদানিং খুব বেশি দেখা যায় যে যাদের ক্যাপ ব্রিজ থাকে তাদের পাশের দাঁতটাও খুব দ্রুত নষ্ট হয়ে যাচ্ছে। কারণ হলো সে ঠিকমতো ওই দুই দাঁতের গ্যাপটা পরিষ্কার করা হচ্ছে না, ওখানে ফুড ইনফেকশন হচ্ছে, ওখানে প্ল্যাক ডিপোজিশন হচ্ছে, ওখান থেকে আমাদের দাঁতের এনামেল ক্ষয় হয়ে দাঁতটা খুব দ্রুত নষ্ট হয়ে যাচ্ছে। এবং আর যে জিনিসটা বলবো সেটা হলো আমাদের মাউথ ওয়াশ। মাউথ ওয়াশ খুব গুরুত্বপূর্ণ একটা অংশ, কারণ আমাদের দেখা গেলো যে আমরা ব্রাশ করি, ফ্লসিং করি, বা কিছু অংশ কিন্তু কিছু সারফেস হয় আমাদের কোনো সময় পরিষ্কার হয় না। সেক্ষেত্রে ডেন্টাল যদি আমরা মাউথ ওয়াশটা ব্যবহার করি, যে মাউথ ওয়াশ করলে চারিদিকে ছড়িয়ে যায় এবং প্রত্যেকটা সারফেস থেকে সেটা ক্লিনিংটা করে আনে। তো বাজারে বিভিন্ন ধরনের মাউথ ওয়াশ পাওয়া যায়, কিছু আছে যে আমাদের ওই যদি অ্যান্টিমাইক্রোবিয়াল মানে আমাদের জীবাণু পরিষ্কার করার জন্য এক ধরনের, আবার অনেক সময় আমি কিছুক্ষণ আগে বলেছি যে ফ্লোরাইডেটেড মাউথওয়াশ পাওয়া যায় যে দাঁতের গঠনের জন্য দরকার। আবার অনেক সময় আমাদের মেডিকেটেড অনেক পেন কিলার হিসাবেও মাউথওয়াশ বাজারে পাওয়া যায়। তো আমরা মনে করি সেটাও অবশ্যই অবশ্যই ডাক্তারের পরামর্শ ব্যবহার করা উচিত। তবে মাউথওয়াশের একটা মানে ভালো দিক হলো যে প্রত্যেকটা সারফেস ক্লিন করে রাখে। তবে মাউথওয়াশ একাধারে 15 দিনেই বেশি ব্যবহার করা যাবে না এবং মাউথওয়াশ 30 সেকেন্ড ধরে মাউথওয়াশ ব্যবহার করতে হবে। কারণ হলো মাউথওয়াশ যদি বেশি দিন ব্যবহার করা হয়, কারণ আমাদের মুখে কিন্তু উপকারী ব্যাকটেরিয়া অনেক বেশি থাকে অপকারী ব্যাকটেরিয়া চেয়ে, কিন্তু আমরা যখন মাউথওয়াশ ব্যবহার করি টোটাল জামটা আমাদের ডিস্ট্রাকশন হবে। টোটাল জামটা যখন ডিস্ট্রাকশন হবে তখন আমাদের মুখের নর্মাল ওরাল ফ্লোরাগুলো নষ্ট হয়ে গেলে আমাদের অপরচুনিটি ইনফেকশন, ফাঙ্গাল ইনফেকশনগুলো আমাদের মুখে বাসা বাঁধবে। এজন্য একাধারে ম্যাক্সিমাম 15 দিন আমাদের মাউথওয়াশ ব্যবহার করে পরে আমরা নর্মাল মানে লবণ গরম পানি বা নর্মাল ওয়াটার ব্যবহার করতে পারি, পরে প্রয়োজন হলে আবার মাউথওয়াশ ব্যবহার করি, কিন্তু কন্টিনিউয়াস মাউথওয়াশ অবশ্যই ব্যবহার করা উচিত না। এবং বাচ্চাদের ক্ষেত্রে 12 বছরের নিচে বাচ্চাদের মাউথওয়াশটা ব্যবহার করা উচিত না, কারণ হলো বাচ্চারা ইচ্ছে করলে খেয়ে ফেলতে পারে, খেয়ে ফেলে তাহলে পেটে পীড়া হতে পারে। এই জন্য মাউথওয়াশ ব্যবহারে সতর্ক থাকতে হবে। আর হচ্ছে একটা জিনিস মাথায় রাখতে হবে, দাঁতের যে মাড়ি মানে জিহ্বার যে উপরিভাগে কিন্তু আমাদের রাফ সারফেস, ওখানে কিন্তু জাম খুব বেশি জমতে পারে। এই জন্য আমাদের টাং ক্লিনার দিয়ে টাংটা পরিষ্কার রাখতে হবে এবং মানে সব কিছু করার পরে হাতটা একটু ম্যাসেজ করতে হবে। কোনো কোনো ক্ষেত্রে আমরা মানে ই করতে পারি, মানে পানি স্প্রে দিতে পারি, দুইটার মাঝখানে ফাঁকা বেশি থাকলে পানি স্প্রে দিয়ে আমরা পরিষ্কার করতে পারি। তো এইভাবে আমাদের আসলে দাঁতের মানে ওরাল হাইজিনটা মেনটেন করা যায়।
আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমরা ভবিষ্যতে আরও কোনো বিষয় নিয়ে আপনার সাথে কথা বলবো স্যার। প্রিয় দর্শক, আমরা কথা বলছিলাম দাঁতের বিভিন্ন রোগ প্রতিরোধের জনশ্রুতি ও বাস্তবতা। আমাদের সাথে কথা বলেছেন ডাক্তার অনুপম পোদ্দার স্যার, অধ্যক্ষ খুলনা ডেন্টাল কলেজ, সাবেক বিভাগীয় প্রধান পেরিওডন্টোলজি বিভাগ, ঢাকা ডেন্টাল কলেজ। স্যারের যেই ইনফরমেশন বা তথ্য আমরা যেটা বুঝলাম সেটা হচ্ছে যে আসলে একটি জনশ্রুতি আছে, দাঁত থাকতে দাঁতের মর্যাদা বোঝা যায় না, এবং সেই মর্যাদা বোঝার জন্য আমাদেরকে দাঁতের ব্যাপারে যত্নশীল হতে হবে। বিশেষ করে সকালে এবং রাতে ঘুমানোর আগে অবশ্যই দাঁত পরিষ্কার করতে হবে। এবং আরও কিছু তথ্য বা ইনফরমেশন যেটি স্যার আমাদের সাথে শেয়ার করলেন, সেই জায়গায় যদি আমরা সতর্ক থাকি তাহলে কিন্তু আমরা একটা সুন্দর এবং সুস্থ দাঁত এবং মাড়ি গঠন করতে পারবো। ভবিষ্যতে আরও কোনো বিষয় নিয়ে কথা বলবো। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, ডক্টর টিভির সাথেই থাকুন।